ভরসন্ধ্যায় রানাঘাটে জোড়া খুন, এখনো অধরা আততায়ীরা। ব্যবসায়ী ও তার গাড়ির চালককে কুপিয়ে খুন করা হয়েছে। নির্মীয়মান বাড়িতে দুজনের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ। নিহত দুজনের মাথা ও মুখে একাধিক আঘাতের চিহ্ন ছিল। দুপুরে ফোন করে কারা ডেকে নিয়ে গিয়েছিল, তদন্তে পুলিশ। রানাঘাটে নিহত সুমন চক্রবর্তী, রূপক দাস। আর নিহত সুমন চক্রবর্তী পেশায় ব্যবসায়ী। আততায়ীদের হাতে নিহত ব্যবসায়ীর গাড়ির চালক রূপক দাস। কিন্তু দুপুরে ফোন করে কারা ডেকে নিয়ে গিয়েছিল তাদের, তদন্তে পুলিশ।
বৃহস্পতিবার সন্ধ্যা ঠিক সাতটা নাগাদ রানাঘাট থানার পুলিশ খবর পেয়ে ঠিক এই ঘর থেকে দুটি দেহ, রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার করেছে। এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িত থাকা সন্দেহে এখনো পর্যন্ত কিন্তু কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এবং এই যে ঘর, এই ঘরের মধ্যে সুমন চক্রবর্তী এবং তার গাড়ির চালক রূপক দাস, তারা দুজনেই কিন্তু এই ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় তাদের দেহ দুটি পড়ে থাকতে দেখা যায় এবং শরীরে একাধিক জায়গায় তাদের যেমন ক্ষতচিহ্ন ছিল, তাদের মধ্যে মুখে এবং মাথায় রীতিমতো আঘাতের চিহ্ন কিন্তু দেখা গিয়েছে। এবং যেটা পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল সকালবেলায় বাড়ি থেকে কারোর ফোন পান এবং ফোন পাওয়ার পর এই ব্যবসায়ী সুমন চক্রবর্তী তিনি কিন্তু বাড়ি থেকে বের হন চালককে সঙ্গে নিয়ে এবং তারপর থেকে তার সঙ্গে কিন্তু আর যোগাযোগ করা সম্ভবপর হয়নি, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তবে সন্ধ্যেবেলায় তারা খবর পান সুমন চক্রবর্তী তাদের দেহটি পড়ে রয়েছে এবং তারপরেই তারা রানাঘাট হসপিটালে আসেন এবং এখনও পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ কিন্তু জানা যায়নি। তবে পুলিশের যেটা প্রাথমিক অনুমান, ব্যবসায়ী সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কিন্তু এই খুন হতে পারে, এমনটাই কিন্তু পুলিশের প্রাথমিক ধারণা। তবে এই ঘটনায় এই যে ঘরটি, যার নাম দীপক স্বর্ণকার, তিনিও একজন ব্যবসায়ী এবং এই খুনের পেছনে এই ব্যবসায়ীর কোনো যোগসূত্র আছে কিনা সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই রানাঘাট থানার পুলিশ এই দীপক স্বর্ণকারকে জিজ্ঞাসাবাদ করছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িত থাকা মূল যে চক্রী বা মূল যে খুনের সঙ্গে জড়িত থাকতে পারে এমন কাউকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি এবং সেটা নিয়েও কিন্তু প্রশ্ন সৃষ্টি হয়েছে এবং গোটা বিষয় নিয়ে এখনো পর্যন্ত গোটা রানাঘাট এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে এই ঘটনা নিয়ে নতুন করে যাতে এই নির্জন এলাকায় উত্তেজনা না ছড়ায় তার জন্য কিন্তু ঘটনাস্থলে কিন্তু পুলিশ পিকেটিং বসানো রয়েছে। nadia থেকে সুজিত মণ্ডল, ABP Ananda.
ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের অভিযোগে বিধানসভায় তুলকালাম। আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব বিজেপির। অধ্যক্ষ সাড়া না দেওয়ায় ওয়াকআউট বিজেপির। পুরমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি।
হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, সরকার আর নেই দরকার। হিন্দু তুমি এক হও, এক হও, এক হও, হিন্দু তুমি এক হও। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করা।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব, আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম।
কিন্তু যেখানে বিধানসভা
এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
আমরা সম্পূর্ণ বয়কট করব ফিরহাদ হাকিম এবং ফিরহাদ হাকিমের মতো মানুষ যারা ধর্মান্তকরণের কথা বলে, যারা হিন্দু ধর্ম বা বাকি ধর্মগুলোকে অপমান করে, যারা অ্যাপিসমেন্ট Politics করে পার পেয়ে যায়, ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, আমরা তাদেরকে বয়কট করার সিদ্ধান্ত নেব।
শুধুই কি ফিরহাদ হাকিমকে বয়কট?
আপাতত শুধু ফিরহাদ হাকিম।